আজকের আলোচনা লৌহমানবী, এক অমরত্বের উপাখ্যান, এই গল্প থেকে নেয়া একটা অংশ নিয়ে। আমরা একেবারে গভীরে যাব বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামের একটা অদ্ভুত ঘটনার, যেখানে কিনা জবা নামের এক সাধারণ গ্রাম্যবধূর শরীর থেকে উম, ধাতব জিনিস দেখা যেতে শুরু করে। মানে সাংঘাতিক একটা ব্যাপার।
হ্যাঁ, ঠিকই। আর আমাদের এই আলোচনার লক্ষ্য সেটাই, এই যে চমকে দেওয়ার মতো একটা কাহিনী, এর প্রতিটা পরত খুলে দেখা, এর পেছনের ঘটনাগুলো কি, কি তথ্য লুকিয়ে আছে, আর এর আসল মানেটাই বাকি। আমরা দেখব মানে কিভাবে একজন বিজ্ঞানীর উচ্চাকাঙ্ক্ষা, মানুষের ভেতরে টানা পড়েন আর ভাগ্য, এই সব কিছু মিলে গল্পটাকে অন্য মাত্রা দিয়েছে।
শুরুটা কিন্তু বেশ ভয়ের ছিল, তাই না? একদিন সকালে গ্রামের লোকেরা দেখে কি না জবার শরীর থেকে কেমন যেন বৈদ্যুতিক তার বেরিয়ে আছে।
হুম, ভাবা যায়।
তারপর সে যখন হোঁচট খেয়ে পড়ে গেল, তখন তার মাথা ফেটে গেল আর সেখান থেকে বেরিয়ে এলো লোহার মতো যন্ত্রাংশ। সে তো ভয় পেয়ে সোজা ছুটে ঘরে ঢুকে খিল দিল। পরিস্থিতিটা একবার ভাবুন।
আর গ্রামের সাধারণ মানুষের যা প্রতিক্রিয়া হয় আর কি, তারা তো ভাবল এটা নির্ঘাত কোনো অপদেবতার কাণ্ড। সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল ঝাড়ফুঁক।